ইদানিং একটা টপিক নিয়ে খুবই আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেটা হচ্ছে কখন খেলাফত প্রতিষ্ঠা হবে, কখন সারা বিশ্বের মুসলমান সব একত্র হবে। আমরা যে কোনো ইস্যু যখন গ্লোবালি চিন্তা করি তখন আউট অফ ফোকাস হয়ে যায়। আপনি যদি চিন্তা করেন যে একটা দালান নির্মাণ হবে আর তার বিল্ডিং ব্লকসটা হচ্ছে এক একটা ছোটো ছোটো ইট। এখন প্রতিটা ইটের মধ্যে যদি খাত থাকে, প্রবলেম থাকে, তাহলে ওই ইট দিয়ে যখন আমি একটা দালান নির্মাণ করব সেটা একটা টোকাই ধসে যাবে। তো ঠিক তেমনি পুরো মুসলিম বিশ্বটাকে আমরা যদি জুম ইন করতে থাকি, পুরো বিশ্ব এক একটা দেশ, এক একটা সমাজ, এক একটা অঞ্চল, ওই অঞ্চলের মধ্যে এক একটা পরিবার, এই পরিবারটা হচ্ছে আমাদের বিল্ডিং ব্লকস, আমাদের এক একটা ইট। আমাদের পুরো বিশ্বের মধ্যে একজন নেতা দরকার। এখন আমরা এটা কিভাবে আশা করি যে পুরো বিশ্বে একটা নেতা থাকবে যেখানে আমাদের পরিবারেরই কোনো ইমামতি নেই? আমার পরিবারের মধ্যে যদি একজন নেতা না থাকে, আমাদের পরিবারের মানুষ, পরিবারের যে আমির, পরিবারের যে কর্তা থাকবে, তার কথা যদি অমান্য করি, তার কথা যদি না শুনি, তাহলে ওই পরিবারের স্ট্রাকচারটা ভঙ্গ হয়ে যাবে। ঠিক তেমনি আমরা পুরো মুসলিম বিশ্ব থেকে একজন ইমাম আমরা আশা করতে পারি না যখন আমাদের পরিবারের মধ্যেই কোনো ইমাম নাই। আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পুরুষ মানুষকে বলতেছেন কাওয়াম। কাওয়াম মানে হচ্ছে আল্লাহ স্ত্রীদের উপর বা মেয়ে মানুষদের উপর পুরুষকে আল্লাহ প্রাধান্য দিচ্ছেন। With great power comes great responsibility. ক্ষমতার সাথে সাথে তার উপর একটা গুরু দায়িত্ব চেপে বসে। ঠিক তেমনি আমাদের পুরুষদের উপরও একটা দায়িত্ব যে শুধু পরিবারের টাকা পয়সা, ইনকাম, ভরণ পোষণ, এটাতে আমাদের দায়িত্ব সীমাবদ্ধ না। এর চেয়েও বড় দায়িত্ব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই পরিবারের কর্তৃত্ব দিচ্ছেন, ওই পরিবারের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব আমরা কতটা স্মরণ করি। আমাদের পরিবারের মধ্যে আমরা গল্প গুজব, আড্ডা, বিভিন্ন টপিক নিয়ে আলোচনা, ইভেন ধর্মীয় বিষয়েও যখন আলোচনা করি তখন টেকনিক্যাল বিভিন্ন বিষয়, মাসলা মাসাল, এগুলোর মধ্যে আমরা হারাই যাই। আমরা লাস্ট কোন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে একটু আলোচনা করছি আমাদের পরিবারের সদস্যদের নিয়ে? আর এই জন্যই আমি আজকে ইনশাআল্লাহ একটা ছোট আমল আমার পরিবারে আমি চালু করতে চাই। এই জন্যই আমি এটা দাওয়াত দিই, কারণ আমি একটা ফর্মুলা আমার এক বড় ভাইয়ের থেকে শিখছি, সেটা হচ্ছে কোনো সিফত যদি নিজের মধ্যে আনতে হয় তাহলে সেটার এক নম্বর দোয়া করো আল্লাহর কাছে, আর দ্বিতীয়ত এইটার দাওয়াত দিতে থাকো। আর এই জন্যই আমি আজকে এই ভিডিওতে আমি এটা দাওয়াত দিচ্ছি যাতে করে এটা আমার জীবনে আসে। আমরা আজকে একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করবো আমাদের ফ্যামিলির সব মেম্বারদেরকে নিয়ে। সেটা হচ্ছে আমরা এমন একটা রুম চুজ করবো, আমাদের রুম বা রুমের কোনো একটা কর্নারে, যেখানে আশেপাশে কোনো আসবাবপত্র বা ডিস্ট্রাকশন নাই, এখানে মানুষ ফোকাস চলে যাবে এই ধরনের কোনো জিনিস নেই। তো এখানে বসে আমরা তো বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করি। আমাদের আজকে আমরা আলোচনা করব শুধুমাত্র আল্লাহকে নিয়ে, শুধুমাত্র আল্লাহকে নিয়ে, যে আল্লাহ আমাদেরকে ছোটোবেলা থেকে আজকে পর্যন্ত আমাদেরকে সৃষ্টির পর আমাদেরকে লালন পালন করছেন, আমাদেরকে খাওয়াচ্ছেন, পড়াইছেন, আমাদেরকে আল্লাহ জীবনের প্রতিটা স্টেপে সাহায্য করছেন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা ক্ষুদ্র নাখান্দা পানি থেকে আল্লাহ সৃষ্টি করছেন, আর সবচেয়ে ওয়ার্স্ট জিনিস থেকে আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেস্ট শেপটা দিচ্ছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ইশারায় আমাদের মৃত্যু হতে পারে, আমরা এনি টাইম মরে যেতে পারি।
তো আলহামদুলিল্লাহ আমরা আজকে যেটা করবো বেশিক্ষণ না, জাস্ট এভরি সিঙ্গেল ওয়ান, আমরা আজকে সবাই একজন একজন করে জাস্ট এক মিনিট, একটা মিনিট আল্লাহ সম্পর্কে কথা বলবো, জাস্ট আল্লাহ সম্পর্কে কথা বলবো, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমি প্রথমে হুসনা, তুমি বলো আল্লাহ সম্পর্কে কথা বলবো, শুধু বলো,
আল্লাহ হচ্ছে আমাদেরকে ক্লে দিয়ে বানাইছে।
দিয়ে মাটি দিয়ে আর বলতে থাকো। Think, just think about Allah.
আল্লাহ আমাদেরকে খাওয়ায় আর পড়ায়,
হুম তারপর
তারপর হেল্প করে।
আর just look at your body. Just তোমার আমাদের বডির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আমরা যখন কথা বলবো, ওইটা তো আল্লাহর সম্পর্কে কথা। আল্লাহ বানাইছে না? আল্লাহ তোমাকে কি কি দিছে বলো?
চোখ, মুখ, নাক, আমার আর চুল, কান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হাত।
প্রত্যেকটা জিনিস আসলে আমরা আল্লাহ নিয়ে, আল্লাহকে নিয়ে কথা বলি না, আল্লাহর নিয়ামতগুলো নিয়ে কথা বলি না বলেই আমাদের জীবনের মধ্যে অকৃতজ্ঞতা বেশি। আমরা কৃতজ্ঞ হতে শিখি নাই, কারণ আমরা আল্লাহকে নিয়ে আমরা চিন্তাই করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একটা আয়াতে বলতেছেন, সূরা ইব্রাহিম, সূরা ইব্রাহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমরা আমার নিয়ামতের শুকর গুজারি হও, তাহলে আমি তোমাদেরকে আরো বাড়াই দিব, আর যদি অকৃতজ্ঞ হও তাহলে আমার আযাব অনেক কঠিন। আচ্ছা, এবার হামজা তুমি এদিকে এসো। হামজা বলো,
কি বলবো?
আল্লাহকে নিয়ে শুধু কথা বল, আল্লাহকে নিয়ে বলবো কথা।
আল্লাহ হচ্ছে আমাদেরকে হাঁটাইতে পারে, হাঁটাইতে পারে, হাঁটতে পারতে, হাঁটতে পারে।
কি করে কি হাঁটতে পারে বুঝি নাই।
আল্লাহ হচ্ছে আমাদেরকে ডাক দিছে,
ওকে, আল্লাহ তোমার আর কি দিছে?
আর পা দিছে, আর বডি দিছে, আর উম,
হাফসা বলো, আল্লাহ
আল্লাহ সবকিছু আমাদেরকে দিছে আর সবকিছু আমাদের বডিতে দিছে আর
Say it in English. Talk about Allah in English. তুমি যে কমফোর্ট ফিল করো বলো।
আর ক্লে দিয়ে বানাইছে আমাদেরকে আর
You're just copying her.
আর আল্লাহ সবকিছু বানাইছে।
এই যে এটা হচ্ছে আসলে আমরা আমাদের ঘরের মধ্যে আল্লাহ সম্পর্কে ডিসকাশনের এই চর্চাটা চালু রাখি নাই বলেই আমাদের বাচ্চা কাচ্চারা আল্লাহ সম্পর্কে দুই এক লাইনের বেশি বলতে পারে না। এটা হচ্ছে আমাদের ব্যর্থতা।
I'm just
আর আমরা কিভাবে আশা করি এই ছেলে মেয়েরাগুলো যখন বড় হবে তখন এরা ইসলামের উপর অটল থাকবে, এরা আল্লাহকে চিনবে। এটা আসলে আমাদের আকাশ কুসুম চিন্তা। আমরা ছোটবেলা থেকে যেভাবে ওদেরকে গড়বো, ওরা বড় হয়েও ওইভাবে চলবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহকে চেনার, আল্লাহকে বোঝার, আল্লাহর বরত্ব সম্পর্কে ডিসকাস করে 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 ডিসকাশনগুলো, ডিসকাশন জরুরি না, জরুরি হচ্ছে আল্লাহর বরত্ব আমাদের অন্তরে, আমাদের হার্টের মধ্যে আসা। আমাদের হার্টের মধ্যে আজকে অনেক কিছু, আমি যদি এখন আমার বাচ্চাদেরকে বলি অমুক গেমটা সম্পর্কে বলো, হর হর করে বলতেই থাকবে, বলতেই থাকবে কন্টিনিউয়াস। আজকে যদি বলি যে অমুক পার্কে গেছিলাম, অমুক জায়গায় গেছিলাম, এই সম্পর্কে কথা বলো, আমার ওই বন্ধু সম্পর্কে কথা বলো, আজকে আমরা অনেক কথা বলতে পারবো। কিন্তু আমাদের সবচেয়ে যে কাছের বন্ধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল ওয়াদুদ, আমাদেরকে সবচেয়ে যিনি বেশি ভালোবাসেন, আমরাও যাদের যাকে সবচেয়ে বেশি ভালোবাসা উচিত, তার সম্পর্কে আমরা দুইটা লাইন কথা বলতে পারি না। তার তার মানে এটাই যে কথা বলা বড় কথা না, মানুষের হার্টের মধ্যে যেটা আছে ওইটাই তার জিহ্বার মধ্যে অটোমেটিক চলে আসবে। আল্লাহ আজকে আমাদের হার্টের মধ্যে নাই বলে আমাদের জিহ্বায় আসতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর বড়ত্ব আমাদের হার্টে, আমাদের অন্তরে ধারণ করার তৌফিক দান করুক। আর এটা আসবে যত বেশি আমরা আল্লাহ সম্পর্কে কথা বলবো, কোরআন যখন পড়বো, কোরআনের মধ্যে আল্লাহর বড়ত্ব দিয়ে ভরা। কোরআনে যেগুলো পড়তেছি এগুলো যদি আমি বলি, এগুলো যদি আমি অন্তরে ধারণ করি, অটোমেটিক আমার মুখে দিয়ে চলে আসবে কথাগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবে এই ধরনের একটা মস্ক আমাদের পরিবারের মধ্যে চালু করার তৌফিক দান করুক। কারণ আমরা পরিবারের যারা কর্তা আছি তারা আমাদেরকে জিজ্ঞেস করা হবে, আমাদেরকে প্রশ্ন করা হবে যে আমি আমার পরিবারের জন্য কি করছি। সব কিছু করছি কিন্তু আল্লাহকে চিনাই নাই, আমি নিজেও চিনি নাই, তাহলে আর কি হলো? মান রাব্বুকা যখন কবরে জিজ্ঞেস করবে তখন আমি কি উত্তর দিব? যে জিনিসটা বড় আমার মনের মধ্যে আছে ওইটাই তখন উঠে আসবে। আল্লাহ মাফ করবে আমাদেরকে, তখন এটা ডাইরেক্ট শিরক আল্লাহর সাথে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।